কখনো কি ভেবে দেখেছেন মানুষের জীবন কতটা অনিশ্চিত? ঠিক কোন মুহূর্তে কোন দিকে ঘুরে যাবে নিয়তি কেউ জানে না। যেমনটি ঘটল মাত্র চব্বিশ বছর বয়সী তরুণ সাকিবুল হাসানের জীবনে। নাটোরের সিংড়ার এই হাসি খুশি ছেলেটি ভ্রমণ ভালোবাসত। বন্ধুরা বলতো, সাকিব না থাকলে ট্যুরটাই অসম্পূর্ণ। ভবিষ্যৎ নিয়ে তার কতই স্বপ্ন না ছিল। তিন দিন আগে কক্সবাজারে রাঙা আলোয় ছিল তার হাসির ঝিলিক, অথচ ফিরে আসার পথে একই রাস্তায় ধুলো উড়িয়ে ছুটে চলা সেই বাইকই হয়ে গেল তার শেষ যাত্রা। একটি তীব্র ধাক্কা আর সবকিছু নিস্তব্ধ। সাকিবুলের জীবনে থেমে গেল, রেখে গেল এক অবর্ণনীয় শোক আর প্রশ্ন, জীবন কি এতটাই ক্ষণস্থায়ী? এই ট্যুরে ছিলেন জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর Farzana Bithi. সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষের প্রিয় মুখ। ভ্রমণ, হাসি, আনন্দ, এটাই ছিল তার দলের মূল রং। রাজশাহী থেকে পনেরো জনের এই বড় টিম কক্সবাজারে গিয়েছিল শুধু সুন্দর সময় কাটাতে। বিথি সবার মনের আনন্দ ধরতে ধরতেই লাইভ করছিলেন, ভিডিও করছিলেন। কেউ কল্পনা করেনি যে এই আনন্দময় সফর এক মুহূর্তে পরিণত হবে বেদনাময় অধ্যায়ে। দুর্ঘটনার পর বিথিসহ পুরো টিম দৌড়ে ছুটে যায় খাদে পড়া জায়গায়। ক্যামেরা নামিয়ে তারা তখন আর ক্রিয়েটর নয়, মানুষ, এক আতঙ্কিত কাঁপতে থাকা মানুষের দল, যারা সাকিবুলের নাম ধরে চিৎকার করছিল। সেই মুহূর্তে বিথির চোখে শুধু একটাই ভয়, সাকিবকে আমাদের থেকে চিরতরে চলে গেল। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া এলাকায় রাস্তার উপরে থাকা একটি স্পিড ব্রেকার বয়ে আনল ভয়াবহ বিপদ। ফিরতি পথে সাকিবুল ও সোহাগের মোটরসাইকেল দ্রুতগতিতে এগোচ্ছিল। হঠাৎ স্পিড ব্রেকারের কাছে গিয়ে বাইকটি দুলে ওঠে। চোখের পলকে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি সড়কের পাশের সেতুর নিচে গভীর খাদে পড়ে যায়। একটি মুহূর্ত আর সবকিছু অন্ধকার। সঙ্গে থাকা মেঘলা বিথি ও টিমের সদস্যরা ছুটে যান খাদে। কারো হাতে ফোন, কেউ আবার চিৎকার করে ডাকছে স্থানীয়দের। দ্রুত তাদের লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলো। চিকিৎসক জানান, সাকিবুলকে হাসপাতালে আনার আগেই মৃত্যু হয়েছে, আর সোহাগকে পাঠানো হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। একটি সফর, একটি স্পিড ব্রেকার আর এক তরুণের জীবনের সমাপ্তি। আজ সাকিবুলের পরিবার শোকে ভেঙে পড়েছে। বিথির ভ্রমণ টিম এখন বিশ্বাস করতে পারছে না যে সাকিব কিছুক্ষণ আগেও হাসছিল, সে আজ আর নেই। জীবন কতটা অনিশ্চিত, কতটা ভঙ্গুর, এই ঘটনায় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। রাস্তায় একটি সামান্য ভুল, একটি অতিরিক্ত গতি, একটি অবহেলা কারো জীবন কেড়ে নিতে পারে। আজকের এই ঘটনা শুধু একটি খবর নয়, এটি আমাদের সবার জন্য সতর্ক বার্তা। সতর্ক হয়ে চলাচল, গতি নিয়ন্ত্রণে রাখুন, সড়কে নিরাপত্তাই সবচেয়ে বড় বিষয়। সাকিবুলের আত্মার মাগফিরাত কামনা করি আর আহত সোহাগের দ্রুত সুস্থতা কামনা করি। জীবন সুন্দর, কিন্তু তা এক মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে।